এটা কি কোনো সময় বন্ধ থাকে? সবসময় খোলা থাকে?
খালি পিকনিক হয়।
তুমি পরে আমার কাছে দিও, আমি তোমাকে। শুধু পিকনিক হয় না? শুধু পিকনিক, বিয়ে হয়, গায়ে হলুদ হয়। জায়গাটা তো অনেক সুন্দর। আমার কাছে দাও, আমি
হাই, আমার ঘোড়ার গাড়িতে।
গরুর গাড়ি থেকে ঘোড়ার গাড়ি হয়ে গেছে বর্ষা দিয়ে। আমি
আরে ভাই, এখন গরু ঘোড়া সব এক।
আমার একটু দিও। 1.5 মিনিট শেষ করে দিও, যাবে না। আমাকে আমাকে আমাকে
আমার কোনো চার্জারি ধরে
শেষ করে দাও।
পিছন দিকে যান, তাকাও।
আবার সে টিকটক করে। ভাই দেন, আমি ভিডিও করি।
আসো আসো আসো।
এটা কাটিয়ে দিয়ে আবার নতুন করে দাও।
পরে কাটতে পারবো।
ভিডিও আস্তে আস্তে ঘুরাইছি, দ্রুত ঘুরাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার গাড়ি সামনে
ওকে।
আমরা চলতে পারতাম।
এই যে স্পিড বোট, পানি পানি কিন্তু থাকবে।
দাঁড়াও, তুই এনে দাঁড়া, আসতেছি।
পাসবুকে আরো লোক সরালে।
আমার ঘোড়ার গাড়িতে বউ সাজিয়ে।
সানাই বাজিয়ে।
হয় ও কি গাড়ি বা গাড়ি।
এ ওনাকে পাসবুকে যাবে গো।
হুম,
ঠিক আছে, আমরা আইছি
সব জাম গাছ।
সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
শুধু দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ফ্রিডম Bangla। আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জের আর রূপগঞ্জ, এবং এই মুহূর্তে আমরা আছি সুবর্ণগ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলছি এখন ঘোড়ার গাড়িতে, এবং এখানে আসলে বা ঢাকা শহরের একটু পাশে পাবেন একদম গ্রামের আমেজ। আর চলতে পারছি ঘোড়ার গাড়িতে আছে ট্রেন, বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা, অনেক রাইড আছে। একদম নতুন চালু হয়েছে, কিন্তু তারপরও দেখতে অনেক সুন্দর। খুব সুন্দর একটা লেক রয়েছে। এগুলো আসলে এখন ঢাকা শহরে একদম দেখার মতো, মানে দেখতে পাওয়াই যায় না বললেই চলে।
এদি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে খুব সুন্দর সবুজের সমন্বয়, মানে একেবারে পরিবেশটা খুবই
আমি সুবর্ণগ্রাম নারায়ণগঞ্জে পিকনিকে, জালালাবাদের।
আমার বুড়ি।
বায়ু দূষণ বা পরিবেশ অনেক সুন্দর একটি পরিবেশ, যা আপনাদের সবার ভালো লাগবে।
হুম হুম, ওই জায়গায় আছি।
সবাই এখানে আসতে পারেন।
ঢাকার দিকে আসবো, রাত হয়ে যাবে, কালকে দেখা হবে।
এবং রাত্রি যাপন করতে পারেন। শুধু পিকনিক স্পটই নয়, এখানে চাইলে আপনারা বিয়ে, হলুদ, নানান অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থা আছে।
আমি ভুলে গেছিলাম যে আজকে যে পিকনিক আসছিল, ঠিক আছে?
কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা সেই ব্যবস্থা নিতে পারেন।
ওকে।